আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর বাংলাদেশে যেই ভাই বোনেরা হচ্ছে আসলে রক্ত দিচ্ছেন, শহীদ হয়ে যাচ্ছেন আসলে এই কোটা আন্দোলনের জন্য, তাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন, শহীদের মর্যাদা দান করেন। আর কারণ বাংলাদেশের মতো কান্ট্রিতে আসলে এইভাবে এত পার্সেন্ট, ছাপ্পান্ন পার্সেন্ট, কিছু কিছু জায়গায় আশি পার্সেন্ট কোটা, সত্তর পার্সেন্ট কোটা, আসলে এটা বাংলাদেশের বেকার মানুষের জন্য এটা একটা অভিশাপ। আসলে এটা ছাড়া আসলে আর বলার কোনো ভাষা নেই। তো চলেন আজকে আপনারা যারা অনেকে বাংলাদেশে আসতে বাংলাদেশ থেকে আসতেছেন, তারা আসলে এই কোশ্চেনটা সবসময় আপনাদের মনের মধ্যে থাকে। তা আমি এটা বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি, হোপফুলি আপনাদের জন্য ভালো কিছু হবে, আপনারা জেনে উপকৃত হবেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা যারা এখন এই মুহূর্তে বাংলাদেশ থেকে ইউকে আসছেন সেপ্টেম্বর সেশনের জন্য, মোটামুটি আপনার প্রত্যেকটা ইউনিভার্সিটির ভর্তি কার্যক্রম শেষ, মানে শেষের দিকে। কোনো কোনো জায়গায় অ্যাপ্লিকেশন করাও মোটামুটি বন্ধ হয়ে গেছে। আবার যেহেতু সামনে আগস্ট, আগস্টের দেখা যাবে যে দশ পনেরো তারিখের মধ্যে হচ্ছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি হচ্ছে ক্যাশ লেটার, ক্যাশের অ্যাপ্লিকেশনের সময় চলে আসবে। পরে আপনারা হচ্ছে ফ্লাই করবেন। এবং সেই সময় যে বিষয়টা হচ্ছে, যেহেতু এইখানে বাংলাদেশ থেকে আগত একশো পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে লোন দেখায় আসে ব্যাংকের মাধ্যমে। সো আপনাদের সবার কাছে একটা প্রশ্ন থাকে যে হচ্ছে আমরা এই ব্যাংক আসার আগে অফ করে আসব, ইমিগ্রেশনে কোনো ঝামেলা হবে কিনা, নাকি এসে অফ করব, এই বিষয়ে। যেহেতু আমার ভিডিওগুলো সবসময় থাকে যে হচ্ছে স্টুডেন্টদের এমন কোনো অবস্থানে না বলা যেন হচ্ছে স্টুডেন্টরা যে কোনো সময় বিপদে পড়তে পারে। আর সেই জন্য আমি সবসময় বলি, আপনি যখন হচ্ছে ব্যাংক ওপেন করবেন, আমি সবসময় বলি যে হচ্ছে আপনাদেরকে এফডিআর না করে সেভিংস করার জন্য। এবং এক্ষেত্রে যে সুবিধাটা হয়, সেভিংসে রাখলে আপনি এফডিআরটা ভাঙ্গাটা অনেক সময় কষ্ট হয়ে যায়, অনেক সময় ঝামেলা হয়ে যায়, অনেক শর্তের জালে অনেক আটকা পড়ে যান। তো সেভিংস যখন আপনি করবেন, সেভিংস থেকে সেভিংসের অ্যাকাউন্ট শেষ হয়, দেখা গেছে যে আপনার কাছ থেকে আপনার যে টাকাটা থাকে কন্টিনিউয়াসলি মান্থলি আপনার কাছ থেকে টাকাটা কাটতে থাকে, এবং কোনো কোনো ব্যাংক বারো পার্সেন্ট দশ পার্সেন্ট এরকমভাবে হচ্ছে প্রতি মাসে হচ্ছে এটা কাটতে থাকে।
তো সেই হিসাবে যেটা হয় যে আপনারা যখন আসেন, আসার পরে আসার আগে আপনারা চিন্তা করেন যে যেহেতু প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকার মতো করে কাটতেছে, সো আপনারা হচ্ছে ব্যাংকটা ক্লোজ করে দিয়ে আসতে চান, ঠিক আছে। এখন এই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, আমি বলবো যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে যারা যারা এই পর্যন্ত এসেছেন তাদের অনেকের ব্যাকগ্রাউন্ড থেকে আমি বলছি, তারা ম্যাক্সিমাম স্টুডেন্টই দেখা গেছে যে অনেকেই প্রায় দেখা গেছে ফিফটি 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 পার্সেন্ট স্টুডেন্টই দেখা গেছে যে এসে ক্লোজ করছে, আর ফিফটি পার্সেন্ট দেখা গেছে যে আসার আগেই ক্লোজ করে আসছে। এবং যখন আপনি ক্লোজ করে আসবেন তখন সবসময় আপনার ইমিগ্রেশনে আপনাকে টেনশনে থাকতে হবে যে আপনার ব্যাংক চেকিংয়ের কোনো সুযোগ আছে কিনা। আপনারা সবার একটা কথা হচ্ছে ইমিগ্রেশন কি ব্যাংক চেকিংয়ের অপশন রাখতে পারে কিনা। ইউকে ইমিগ্রেশনের অনলি ক্ষমতা আছে যে আপনার যেই অ্যাকাউন্ট নাম্বার আপনি দেখিয়েছেন সেই অ্যাকাউন্টে আপনার টাকাটা আছে কিনা এটা ভেরিফাই করার মতো ক্যাপাবিলিটি ক্ষমতা আছে। বাট কবে রাখছেন, কি রাখছেন, না রাখছেন এগুলা না। ইভেন আপনার ইউকেভিআই থেকে শুরু করে সবারই আঠাশ দিনের যে আপনার স্টেটমেন্ট দেখান, আঠাশ দিনের স্টেটমেন্ট, এটা কি আদৌ দশ দিনের স্টেটমেন্ট নাকি পাঁচ দিনের স্টেটমেন্ট, এইগুলো তাদের জানাচ্ছে গে তারা সবচেয়ে বেশি ভেরিফাই যেটা করে যে টাকাটা আদৌ আছে কিনা, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু অবশ্যই ভেরিফাই হয়। আপনারা অনেকে বলেন যে ভাই এগুলো তো ভেরিফাই হয় না, আমার ব্যাংক তো বলছে ভেরিফাই হয় নাই। ভাই ভেরিফাই আপনার ব্যাংক যে ইমেল অ্যাড্রেসটা চালায়, আপনার যে ইমেল অ্যাড্রেসটা চালান, এরা কার অ্যাড্রেস কখন কোনভাবে হচ্ছে যে তারা ইমেল ভেরিফিকেশন করবে আপনি নিজেও জানবেন না। এমন না যে আপনার কাছে ভেরিফাই করবে বা ব্যাংকে যে কর্মকর্তা আপনার কাজ করে দিচ্ছে ওই লোকটি হচ্ছে ভেরিফিকেশন করবে, জিনিসটা এমনই কিছু না। তারা হচ্ছে যেই আপনি হচ্ছে ব্যাংকে হচ্ছে টাকা পাঠাচ্ছেন, ধরেন আপনি পূবালী ব্যাংক থেকে টাকা শো করে দেখাইছেন, তাহলে আপনার পূবালী ব্যাংকের হেড অফিস হোক বা যেটা আছে বাংলাদেশের সাথে কানেক্টেড, তারা সেখানে হচ্ছে ইমেল করে এই অ্যাকাউন্টের খোঁজখবরটা নিবে, শেষ, ডান। এখন কথা হচ্ছে আপনি টাকাটা নিয়ে দেখায় আসবেন, মানে টাকাটা কি উঠায় আসবেন নাকি উঠায় আসবেন না? আমি বলবো যে অবশ্যই টাকাটা বা এখানে এসে তারপর তুলবেন, ইউকের মাটিতে পা দিয়ে তারপর টাকাটা তুলবেন। কেন? কারণ হচ্ছে যেহেতু স্টুডেন্টদের জন্য নিয়মকানুন কঠিন হয় এবং কখন কে কোন বিপদের সম্বন্ধে পড়েন কেউ জানে না। সো আপনি বলছেন যে আপনার যে টিউশন ফিটা বাকি আছে সেটা হচ্ছে আপনি এখানে আসার পরে তিন থেকে চার মাসের মধ্যে দিবেন, এবং যার কারণেই আপনাকে হচ্ছে একটা টাকা হচ্ছে দেখাইতে হয় ব্যাংকে, এবং সেই টাকাটা যদি আপনি আগেই তুলে ফেলেন কিন্তু আপনি টিউশন ফি দিলেন না, কোনো কারণে আপনার ভেরিফিকেশন হইলো যে আপনার আদৌ অ্যাকাউন্টে টাকাটা আছে কিনা, দেখা গেল যে আপনি টাকাটা তুলে ফেললেন, তাহলে আপনি তো এখানে এসে টাকাটা দিতে পারবেন না, এটাই ইমিগ্রেশন বুঝবে। আর বিষয়টা হচ্ছে যে এত লাখ টাকা খরচ করে আসতেছেন, ষোলো লাখ টাকা, সতেরো লাখ টাকা, আঠারো লাখ টাকা খরচ করে আসতেছেন, বিশটা হাজার টাকার জন্য কোনো আমি মনে করি না যে আপনাদের খুব বেশি কষ্ট হয়ে যাবে।
এখানে আসার পরে আপনাদের এটা হচ্ছে আল্লাহর রহমতে দুই, মানে আমি যদি বলি যে অনলি দুই দিনের ইনকাম বিশ হাজার টাকা। সো আমি বলবো যে আপনারা এই টাকাটা তুলবেন না। এটা কিন্তু এমন অনেকেই আছেন যাদের হচ্ছে এটা কিন্তু চেকিং হয়েছে এবং তারা বাংলাদেশে ফেরত গেছেন লাস্ট ইয়ার। এটা দেখা যাবে যে হচ্ছে ম্যাক্সিমাম যে জিনিসটা হয় যে ইউকেতে অনেকে আসার কারণে অনেকে অনেক রকমের হচ্ছে আপনাদেরকে দিবেন, তার নিজস্ব এক্সপিরিয়েন্স বলবে যে না আমার তো ব্যাংক ভেরিফিকেশন হয় নাই, তোমারও হবে না। বাট চিন্তা করতে হবে যে আসলে শতকরা হিসাবে কেমন হচ্ছে। একশো জনের মধ্যে যদি দেখা যায় যে পাঁচজন স্টুডেন্টের ভেরিফিকেশন হয়েছে, তার মানে আপনাকে ভাবতে হবে যে আপনারও হইতে পারে, ঠিক আছে? সো এই জিনিসটা খুবই সহজ। আপনারা যারা মনে করছেন যে আপনি চলে গেলে আবার এই টাকাটা কিভাবে উঠাবে, কোনো সমস্যা নাই। আপনি আপনার যে ব্যাংকের ম্যানেজার আছে, ব্যাংকের ম্যানেজারকে বলে দিবেন যে আপনার অনুপস্থিতিতে আপনার যে বাবা মা আছে, আপনার বাবা মা হচ্ছে এই ব্যাংকটা ভাঙতে পারবে, অর্থাৎ এই সেভিংসের টাকাটা তুলতে পারবে, ওনাদেরকে দিয়ে দিবে। আর এর চেয়ে আরও বড় একটা কাজ করতে পারেন, ওনারা আপনাদেরকে একটা হচ্ছে ইয়া দিবে, আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন আপনি হচ্ছে আপনাকে পেপার দিবে, যেই পেপারটা, যেটা পেপার তো বলে না, এটাকে বলে হচ্ছে, যদি আমি বলি, আমি তো নামটাও ভুলে গেছি, এটা হচ্ছে আপনার যে বইটা দেয়, চেক বইটা দেয়, এই চেক বইয়ের মধ্যে আপনি আপনার মায়ের নাম লিখে তারপর হচ্ছে টাকার পরিমাণ, মানে যেটা আপনার পাবেন, আপনি যিনি ব্যাংক অ্যাকাউন্ট খুলছে তাকে বলবেন যে আমি এই দিন ইউকেতে যাব, আমার বাবা মা এই তারিখে আসবে, উনি কত টাকা তুলতে পারবে আমাকে একটু বলেন, বা আমি এখানে কি লিখে দিয়ে গেলে আপনার হচ্ছে ওনারা এই টাকাটা তুলে ফেলতে পারবে, আপনারা ব্যাংকটা ক্লোজ করে ফেলতে পারবেন। প্লাস আমার যে টাকাটা আপনি জমা রাখছেন, রাখার পরে তো আপনি একটা টাকা ব্যাক পাবেন, কারণ ওরা তো দেখা যাবে যে প্রতি মাসে আপনি দেড় লাখ দুই লাখ টাকা জমা দিয়ে আপনি অ্যাকাউন্ট শুরু করছিলেন, আপনার টাকা খরচ হয়েছে আশি হাজার বা নব্বই হাজার টাকা বা এক লাখ টাকা আপনার ব্যাংক আসছে, তাও তো আপনি এক লাখ টাকা পাবেন। তাহলে এই এক লাখ টাকা তো আপনার তুলতে হবে, তাই না? তো এই টাকাটা আপনি কিভাবে তুলবেন, এটা আপনি হচ্ছে তাদের কাছ থেকে ইনস্ট্রাকশন নেবেন, তারা আপনাকে বলে দিবে যে আপনি এইভাবে এইভাবে করতে পারেন, যেন আপনার অনুপস্থিতিতে ওনারা এই টাকাটা তুলতে পারে। এই ব্যবস্থাটা করে আসলে আপনি দেখেন আপনি সব দিক দিয়ে সেফ। এক সেফ হচ্ছে আপনি ইউকের মাটিতে পা দিলেন, এবার চেকিং হোক বা না হোক এটা আপনার কোনো মাথা ব্যথা নেই, কারণ আপনি জানেন আপনার এখানে টাকা আছে। ইভেন কোনো সময় যদি আপনি বিপদেও পড়েন কোনো সমস্যা নেই, আপনার কিন্তু মানে হচ্ছে যেহেতু বাংলাদেশ থেকে আপনি প্রসেসিং করে যাচ্ছেন, তারা তাদের মতো করে টাকাটা তুলে ফেলতে পারবে, আপনিও রিল্যাক্স, আপনার ফ্যামিলিও রিল্যাক্স। মাঝখান দিয়ে হয়তো আপনার দশ পনেরো হাজার টাকা খরচ হবে, বাট আপনি একটা বড় টেনশন থেকে বাঁচবেন। ইউকে লাইফটা, ইউকের এই বিষয়গুলো খুবই আনসার্টেন, কার সাথে কি হয় কেউ বলতে পারে না। তখন হয়তো বা লাস্ট মুহূর্তে বলবেন যে আল্লাহ হয়তো আমার সাথে এই কাজটা করছে, কিন্তু জিনিসটা হচ্ছে আমরা আসলে সব কিছু হচ্ছে খুব দ্রুত পেতে চাই এবং চাই মনে করি যে সব কিছু। আমি এমনও অনেকে দেখছি যে যারা আর্লি ভিসা পেয়েছেন তারা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট ক্লোজ করে ফেলছেন, বাট আমি বলবো যে আপনারা ব্যাংকটা কন্টিনিউ করেন এবং এখানে এসে তারপর হচ্ছে আপনারা টাকা টাকাটা তোলেন, আপনারা অনেক ভালো থাকবেন। আবারও বলছি টাকাটা তুলবেন না কাইন্ডলি। ভালো থাকবেন সবাই।